আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম রবিন। তো ভিউয়ার্স, আমি কিন্তু লং টাইম পরে কিন্তু আমি আপনাদের জন্য নিউ একটি কালেকশন নিয়ে আসি, যেগুলো হচ্ছিল গরমের আরাম পাকিস্তানি কটন সুতি সাদাবাহার টু পিসগুলো, যা এগুলো হচ্ছিল ফুল অল ওভার কটনের ভিতরে। আর এগুলোতে আপনার গরম লাগার কোনো চান্স নেই। এই গরমের ভিতরে আপনারা একমাত্র আপনাদের জন্য আরামদায়ক এই পোশাকগুলো নিয়ে আসছি। তো আমি কিন্তু এক এক করে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে আজকে আমরা টোটাল তিনটা ডিজাইনের আমরা কালেকশন নিয়ে আসছি। তো এইখানে আমি শুরুতে দেখাচ্ছি হলো আপনাদেরকে এই যে হোয়াইট কালারের ভিতরে গলায় কাজ করা যে ডিজাইনটা ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু আপনার মিডলে কিন্তু খুব সুন্দর মিনাকারি কাজ করা আছে, চিকেন মিনাকারি কাজ করা। এবং এটার যে ফ্যাব্রিক কোয়ালিটিটা আছে ফুল 100% কটন, এবং এখানে কিন্তু খুব সুন্দর জল ছাপের একটি ডিজাইন করা আছে। আর গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু এখানে কিন্তু আপনার মাল্টি কালারে ভাবে কিন্তু একটা গলার ইয়োক ডিজাইন করা হয়েছে, যেটা হচ্ছিল আপনার green colour, pink colour, red colour এবং সিকোয়েন্সেরও কিন্তু কাজ করা আছে, যেটা সম্পূর্ণ সুতাতে স্টিচ করা। আর এইটা হচ্ছিল আপনার হাতাটা, তো হাতাতে কিন্তু কফের দিকে কাজ করা আছে। আর এটা আরেকটা বিশেষত্ব হচ্ছে যে এটা কিন্তু আপনার প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। ওকে, এটা প্যানেলও কাজ করা থাকবে। তো এবার আমরা চলে যাচ্ছি এটা ব্যাক সাইডটাতে ভিউয়ার্স। এটা কিন্তু ব্যাক সাইডে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু আপনার জল ছাপের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে ভিউয়ার্স। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা লুকিং একটি ড্রেস, যা হোয়াইট কালার ড্রেস কিন্তু আপনার গরমের জন্য সবচেয়ে আরামদায়ক একটি ফ্যাব্রিক। তো আর এইটা হচ্ছিল সালোয়ারটা ভিউয়ার্স। তো দেখেন সালোয়ারটা কিন্তু আপনার জামার যে মিডিলে যে কাজটা যে আছে চিকেন মিনাকারি কাজ করা, এটা কিন্তু আপনার সালোয়ারের প্যানেলও কিন্তু সেই কাজটা কিন্তু করা আছে। তো এই ডিজাইনটা কিন্তু আপনার কম্বাইন কিন্তু দুইটা হবে। এটা ছিল হচ্ছে হলো আপনার গ্রিন কালার আর হচ্ছিল পিঙ্ক কালার কন্ট্রাস্টে। তো আরেকটা ডিজাইন যেটা, এটা হচ্ছিল green colour and orange colour কন্ট্রাস্টের ভিতরে। তো আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন। এগুলো প্রাইস কিন্তু থাকবে আজকে একদম সম্পূর্ণ ধামাকা অফারে। তো এইটা হচ্ছে হলো সেকেন্ড যে ড্রেসটা সেটা। তো এটাও কিন্তু ফুল হোয়াইট কালারের ভিতরে 100% পিওর কটন, একমাত্র গরমে আরামের জন্য। আর এইটা হচ্ছে হলো গলার কাজটা, আর এইটা হচ্ছে হলো হাতাটা। ওকে, আর এইটা হচ্ছে হলো নিচের দামানের পোর্শনটা। এই যে দেখেন দামানটা, এখানে কিন্তু গলার সাথে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু কাজটা করা আছে। ব্যাক সাইডেও সেম আপনার কিন্তু জল ছাপের মতো স্ক্রিন প্রিন্ট কিন্তু করা আছে ভিউয়ার্স। এই যে, তো এবার আমরা চলে যাচ্ছি হলো পরবর্তী আরেকটা ডিজাইনে। তো এইটা কিন্তু আবার ফুল অল ওভার কিন্তু কাজ করা ভিউয়ার্স। এটা কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন। এই যে দেখেন, এটা খুবই চমৎকার একটি ডিজাইন, ফুল অল ওভার কাজ করা। আর এইখানে গলার যে বুকের যে কাজটা দেখেন, এখানে কিন্তু খুব গর্জিয়াস ভাবে কিন্তু মাল্টি কালারের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে রেয়ন সুতার সাথে কিন্তু সিকোয়েন্সের কাজটা করা হয়েছে। খুবই গর্জিয়াস একটা লুকিং। আর এইটা হচ্ছে হলো ভিউয়ার্স হাতাটা। এই যে এটা হচ্ছে হলো হাতাটা, হাতাটা কিন্তু কফের দিকে কিন্তু চিকেন মিনাকারি কাজ করা আছে এবং গলার সাথেও কিন্তু ম্যাচিং কিন্তু করা আছে। আর এটা যে নিচের যে পোর্শনটা যে আছে, এটা কিন্তু ফুল অল ওভারে কিন্তু চিকেনের কাজ করা আছে। আর এইটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে হলো আপনার ব্যাক সাইডটা। এটা কিন্তু ব্যাক সাইডটা সম্পূর্ণ সলিড হবে, ফুল 100% পিওর কটনের ভিতরে। আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা। তো সালোয়ারটা কিন্তু আপনার বুকের কাজের সাথে কিন্তু কন্ট্রাস্ট করে কিন্তু ডিজাইনটা করা। তো আপনারা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি মূল্যে। তো এবার আমি আরেকটি ড্রেস দেখাবো আপনাদেরকে, যা আপনারা গলায় কাজ করা যারা চান না, ফুল অল ওভার চিকেনের ভিতরে যারা ড্রেস চান, তো এইটা হচ্ছে হলো একমাত্র তাদের জন্য। এইটাতে কিন্তু আবার ফুল অল ওভার কাজ করা ভিউয়ার্স। এখানে কিন্তু গলায় কাজ, পায়ের কাজ এরকম হবে না, এখানে কিন্তু ফুল অল ওভার কাজ করা। আর এইটা যে হাতাটা যে আছে, হাতাটাও কিন্তু গর্জিয়াস, কিন্তু ফুল অল ওভার কিন্তু কাজ করা। আর এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কাপড়টা এরকম একটা কাপড়, এখানে কিন্তু চিকেন মিনাকারি কাজ করা আছে, সাথে কিন্তু আপনার কাটওয়ার্কের কিন্তু ডিজাইনও করা আছে। তো ভিউয়ার্স, এখন এখানে একটা প্রশ্ন থাকে যে এটার সাথে তো সেমিজ লাগবে, তাই না? আমরা কিন্তু এটা ভিতরে কিন্তু সেমিজটা কিন্তু অ্যাডজাস্ট করে দিয়েছি ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছিল সেমিজের কাপড়টা, আমরা কিন্তু সেমিজের কাপড়টা কিন্তু অ্যাডজাস্ট করে দিয়েছি। তো এইটার সাথে কিন্তু অনলি কিচ্ছু লাগবে না কামিজের সাথে। যারা অনেকে আছে কিন্তু এই হোয়াইট কালারের সাথে কিন্তু মাল্টি কালার ওড়না অথবা এক কালার ওড়না দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। যাদের বাসায় সাদা ওড়না আছে তারা কিন্তু খুব ইজিলি ইউজ করতে পারবে। তো এই সেম ডিজাইনটা কালার হচ্ছে হলো টোটাল আপনার 5টা সাদা সহ। তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এইটা হচ্ছে হলো অলিভ কালারটা ভিউয়ার্স, সেম ডিজাইন, কালারটা হচ্ছে হলো অলিভ, ফুল অল ওভার কাজ করা। আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আপনার খুব গলাতে কিন্তু খুব সুন্দর কিন্তু কাজ করা আছে। এখানে কিন্তু কাটওয়ার্কের জয়েন্ট লেস দেওয়া আছে, যেটা হচ্ছে সম্পূর্ণ রেয়ন সুতার ভিতরে। এখানেও কিন্তু সেম থিং, এটা এখানেও কিন্তু আপনার ওই রেয়ন সুতার কিন্তু আপনার কাজটা করা আছে, নকশি কাঁথার মতো কাজ করা আছে। তো এটা হচ্ছিল অলিভ কালার। আর এখন আমি আপনাদেরকে যে কালারটা দেখাবো, তো এটা হচ্ছিল পার্পল কালার। এগুলো কিন্তু 100% পিওর কটন। তো এই গরমে আরামের জন্য কিন্তু এইগুলো কিন্তু কেউ মিস করবেন না। তো এগুলো কিন্তু আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি থাকে সেই নাম্বারটি দেখে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু ড্রেসগুলো কিন্তু অর্ডার করতে পারবেন, টু পিসগুলো অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে হাতাটা ফুল অল ওভার কাজ করা। আর এইটা হচ্ছে হলো সালোয়ারটা। তো সালোয়ারটা হচ্ছে হলো আপনার প্রত্যেকটার মতো সেম, জাস্ট আমি কালারগুলো দেখাচ্ছি। তো এবার আমি দেখাবো হলো লাইট ফিরোজা কালারটা। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হলো লাইট ফিরোজা কালারটা। এটাও কিন্তু খুব চমৎকার দারুণ একটি ড্রেস, ফুল অল ওভার কাজ করা। ব্যাক সাইডটা সলিড হবে, ফ্রন্ট সাইডটা আপনার কাজ করা হবে। আর এইটা হচ্ছে হলো আপনার হাতাটা, আর এটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু এই যে দেখেন, আমি আবারও দেখাচ্ছি, সালোয়ারে কিন্তু নিচের যে কফটা যে আছে, এখানে কিন্তু আপনার জামার সাথে যে কাজটা যে করা আছে সেই কাজের মতো করে কিন্তু কফের দিকে কাজ করা আছে, খুবই সুন্দর। তো স্ট্যান্ডার্ড যারা খুঁজেন, কটন যারা চান, আরাম যারা চান, তারা কিন্তু এগুলো অবশ্যই খুব দ্রুত কিন্তু আমাদেরকে অর্ডার করে ফেলবেন। তো এইটা হচ্ছে হলো পেঁয়াজ কালার, অনিয়ন কালারের ভিতরে খুবই সুন্দর খুব চমৎকার একটি ডিজাইন। তো এখানে কিন্তু ফুল অল ওভার কাজ করা। এটা হচ্ছে হলো হাতাটা, আর এইটা হচ্ছে হলো আপনার সালোয়ারটা। তো আপনারা যারা যারা এই ড্রেসগুলো আপনারা যারা যারা নিতে চান, এই টু পিসগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। তো আপনারা যে ডিজাইনটি নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর আমরা 24 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করি এবং ঢাকার বাইরে আমরা 72 ঘন্টার ভিতরে হোম ডেলিভারি করে থাকি। তো বেশ, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত শেষ। আর এই ড্রেসগুলোর প্রাইস ছিল অনলি 1150 টাকা। ওকে, এই টু পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন অল ওভার ফুল কাজ করা গর্জিয়াস টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 1150 টাকা। তো দেরি না করে খুব দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন। তো ভিউয়ার্স ভালো থাকবেন। আগামী আমাদের আরও নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।